কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন পরমাণুর গঠন থেকে। নিকেল টু প্লাস ক্যাটায়নে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা হল, অপশানগুলি হল এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। উত্তরটি হল এ দুটি। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। নিকেল পরমাণুর ইলেকট্রন বিন্যাস হল core of argon three d eight four s two. Nickel two plus ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস হল core of argon three d eight. Three d উপকক্ষে ইলেকট্রনগুলির বিন্যাস হল এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ও আট। এই আটটি ইলেকট্রনের মধ্যে এই দুটি হল অযুগ্ম ইলেকট্রন। অতএব নিকেল টু প্লাস ক্যাটায়নে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা হল দুটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।